আসসালামু আলাইকুম everyone, welcome back to Haliza's Taste Heaven. আজকে আমি আপনাদের জন্য খুব সহজ উপায়ে রান্না করা একটি পোলাও রেসিপি নিয়ে হাজির হলাম। আশা করি আপনাদের সকলের কাছে আমার আজকের এই সহজ রেসিপিটি ভালো লাগবে। যারা কখনো পোলাও রান্না করেনি, আমার এই ভিডিও দেখে তারাও পোলাও রান্না করতে পারবে। না কোনো রেস্টুরেন্ট স্টাইল, না কোনো বাবুর্চি স্টাইলের রান্না, এটা জাস্ট একটা সিম্পল রান্না। চলুন শুরু করা যাক। প্রথমে আমি পাতিলে বেরেস্তার তেল দিয়ে নিচ্ছি। এরপর দিব এক কাপ পেঁয়াজ কুচি, দিয়ে নিব দুই টুকরো দারচিনি এবং তিনটি এলাচ। দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। আমি পোলাওর জন্য আগে থেকে বেরেস্তা করে নিয়েছিলাম, তো সেই তেলটাই আগে দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিলাম এক কেজি চাল। এই চালটাকে আমি আগে থেকে ধুয়ে পানি ছেঁকতে রেখে দিয়েছিলাম, সেটাকে দিয়ে এবার তেলের সাথে ভেজে নিতে হবে সাত থেকে দশ মিনিটের মতো। এরপর দিয়ে নিচ্ছি রসুন বাটা দেড় টেবিল চামচ, আদা বাটা দেড় টেবিল চামচ, দিয়ে নিচ্ছি চার থেকে পাঁচটি কাঁচামরিচ। এরপর দিয়ে নিব এক কেজি চালের জন্য এক কেজি চালের ডাবলের একটু কম পানি। এখানে ফুটন্ত গরম পানিটা দিয়ে নিয়েছি। এরপর আমি একটু ভালো করে নেড়ে চেড়ে দিব। এখানে বলক চলে আসা পর্যন্তই নাড়া দেওয়া যাবে। বলক চলে আসার পর এখানে আর কোনো নাড়া দেওয়া যাবে না। মাঝখানে অনেক ক্লিপ নিতে ভুলে গিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো চিনি, গুঁড়া দুধ দিয়ে দিব ছয় টেবিল চামচের মতো। এরপর পোলাওটা তার কোনো নাড়া দেওয়া যাবে না, ঢাকনা দিয়ে রেখে দিতে হবে। আমি ক্লিপ নিতে ভুলে গিয়েছি। দেখেন মাশাআল্লাহ আমার পোলাওটার ফাইনাল লুকটা কতটা সুন্দর এসেছে এবং ঝরঝরে হয়েছে। এবার শুধু সার্ভ করে নেওয়ার পালা। আমি উপরে বেরেস্তা দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরপর আমি সার্ভ করে নিব। দেখতেই পাচ্ছেন পোলাওটা সার্ভ করার পর লুকটা কতটা সুন্দর এসেছে। এরকম ঝরঝরে এবং সফট পোলাও খেতে চাইলে আমার রেসিপি ফলো করে একবার রান্না করে দেখেন। ঘি, বাদাম, কিশমিশ ছাড়া কত সুন্দর একটা ন্যাচারাল পোলাও রেসিপি। আশা করি আপনাদের সকলের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লেগেছে। এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।